গল্প কাননের আজকের আয়োজনে থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প শৃঙ্খলা। নসু অনেকক্ষণ হলো জেগেছে, চাদরের নিচ থেকে এখনও মাথা বের করছে না। এমন কিছু তাড়া নেই, একসময় মাথা বের করলেই হলো। তাছাড়া চাদরের ভেতর শুয়ে থাকতে ভালো লাগছে, শান্তি শান্তি লাগছে, নিজেকে নিরাপদ লাগছে। চাদরটা তার মাথার উপর এলো কি করে তা অবশ্যই তার মনে নেই। রাতে যখন ঘুমোতে গিয়েছিল তখন কি ছিল মনে পড়ছে না। মনে না পড়লে নেই, এটা কেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার না। নসু শুয়েছিল কুণ্ডুলি পাকিয়ে, সে তার ডান পাটা ছড়িয়ে দিল। সমস্যা একটাই, এতে তার পা চাদরের ভেতর থেকে বের হয়ে পড়বে। চাদরের নিরাপদ আশ্রয় থেকে পাটা বের করা কি ঠিক হবে? জগৎটা তো খুব সহজ জায়গা না, কোত্থেকে কি হয় কে জানে। তারপরেও তার চারপাশে জগৎটা ঠিক আছে কিনা তা জানার জন্যেই কাজটা তাকে করতে হচ্ছে। নরম কোনো জিনিসের সঙ্গে পায়ে ধাক্কা লাগার কথা, ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে নরম জিনিসটার ঘেউ করে একটা শব্দ করার কথা। যদি উঠে তবে বুঝতে হবে সব ঠিক আছে। পায়ের সঙ্গে নরম জিনিসটার ধাক্কা লাগলো, জিনিসটা একবার ঘেউ করেই কুই কুই শব্দ করতে লাগলো। ঠিক আছে, সব ঠিক আছে, কোনো অনিয়ম হয়নি। পায়ের কাছে কুকুরটা ঠিক আছে। পরিপূর্ণ নিয়ম ও শৃঙ্খলার ভেতর শুরু হতে যাচ্ছে আরেকটি দিন। নসু তার পা দিয়ে কুকুরটাকে আরেকটা ধাক্কা দিল, আবারও কুই কুই শব্দ হলো। আহারে, কুকুরটা কি সুন্দর করেই না কুই কুই করে। নসু চাদরের ভেতর থেকে মাথা বের করল। মাথার উপর ঝকঝকে নীল আকাশ, এত নীল যে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, চোখে দাধা লাগে, মাথা ঝিমঝিম করে। নসু চোখ ফিরিয়ে নিল, আকাশ থেকে চোখ নামিয়ে তাকালো সোজাসুজি। রাস্তায় লোক চলাচল করছে, রিক্সা চলছে, হুশাস শব্দ করে গাড়ি যাচ্ছে। বাহ, কি সুন্দর! চলমান জীবন দেখার আনন্দই অন্যরকম। নসু চোখের পলক পর্যন্ত ফেলে না, মনে হয় পলক ফেললেই মজাদার কিছু দেখা হবে না। এক পলকে অনেক কিছু হতে পারে। নসু কোমরের নিচে হাত দিল, গায়ে কাপড় আছে কিনা চট করে দেখে নেয়। গায়ে কাপড় না থাকলে চাদরটা কোমরে জড়াতে হবে, নগ্ন অবস্থায় হাঁটাহাঁটি করা যাবে না। শহরে কিছু লোক আছে যারা নগ্ন মানুষ পছন্দ করে না, মারধর পর্যন্ত করে। সে যতবার নগ্ন অবস্থায় বের হয়েছে ততবার মার খেয়েছে। নসু হাত দিয়ে দেখল তার পরনে একটা প্যান্ট। প্যান্টের যেখানে বেল্ট থাকার কথা সেখানে দড়ি বাঁধা, বেশ শক্ত করেই বাঁধা, কেউ একজন বেঁধে দিয়েছে। বাঁধাবাঁধির কাজ সে আজকাল করতে পারে না, বড়ই বেড়াছেড়া লাগে। তার নিজস্ব জগতে সে বেড়াছেড়া চায় না, সে চায় শৃঙ্খলা। মেয়েদের স্কুলের সামনে আগে সে প্রায়ই গিয়ে দাঁড়িয়ে থাকত, আজকাল যায় না। শৃঙ্খলার কারণেই যায় না। ফুটফুটে সব মেয়ে স্কুলে যাচ্ছে, কত ভালো লাগতো দেখতে। মাঝে মাঝে হেসে একজন আরেকজনের গায়ে গড়িয়ে পড়ত। আহা, কি মধুর দৃশ্য!
ওরা কথাও বলতো কি সুন্দর করে। ওই দেখ পাগলা, ওই যে পাগলা, ও মাগো পাগলা হাসে, কি ভয়ঙ্কর, পাগলা হাসছে। নসু হাসত ঠিকই, এরকম সুন্দর সুন্দর দৃশ্য চোখের সামনে দেখলে না হেসে পারা যায়? হাসার কারণেই শৃঙ্খলায় গণ্ডগোল হয়ে গেল। সে সবার নজরে পড়ে গেল। মারের চোটে জীবন যাওয়ার উপক্রম। মারের সঙ্গে কিসব কঠিন কঠিন কথা বলে, হারামজাদা, আর মেয়ে ছেলের দিকে নজর দিবি? যাতে পাগল তাহলে ঠিক জায়গা মতো চলে আসে। হারামজাদা, চোখ গেলে ফেলবো, তখন জন্মে দেখা দেখবি। নসু বলতে বাধ্য হয়েছে, সে আর আসবে না, সে থাকবে শৃঙ্খলার ভেতরে। সবচেয়ে বেশি শৃঙ্খলা মেনে চলতে হয় একজন পাগলকে। অন্য কেউ শৃঙ্খলা ভাঙলে কোনো অসুবিধা নেই, পাগল ভাঙলে সমস্যা, দরকার কি? অন্য সব পাগলদের মতো সেও ঝামেলাহীন জীবন পছন্দ করে। সারাদিন মনে আনন্দে পৃথিবীর শৃঙ্খলা দেখে, রাতে পায়ের কাছে কালো রঙের কুকুর নিয়ে সুখে নিদ্রা। খাওয়া দাওয়া কোনো সমস্যা না। হোটেল মালিকরা পাগল পছন্দ করে, পাগলদের খাওয়ালে বিক্রি ভালো হয়, হোটেল চালু থাকে, আয় উন্নতি হয়। কাজেই পাগলদের জন্য হোটেল ভাগ করা থাকে, এক এক পাগলের জন্য এক এক হোটেল। নসুর ভাগের হোটেলটার নাম নিউ ঢাকা কাবাব হাউস। নসু গভীর রাতে কাবাব হাউসের সামনে দাঁড়ায়। তাকে কিছু বলতে হয় না। তাকে দেখা মাত্র হোটেলের মালিক বলে, আসছে রে নসু পাগলা আসছে। তখন বড় একটা এনামেলের গামলায় আধ গামলা খাবার তাকে দেওয়া হয়। কাস্টমাররা প্রচুর খাবার নষ্ট করে, তার একটা অংশ পায় নসু। শিক কাবাব, নান রুটি, খানিকটা পরোটা, মুরগির মাংস। নসুর কাছ থেকে খানিকটা খাবার পায় তার কুকুর। দুজনই মহাতৃপ্তিতে খায়। হোটেলের মালিক এই সময় তার সঙ্গে টুকটাক দুটা কথা বলার চেষ্টা করেন। খাবার সময় নসুর কথা বলতে ইচ্ছে করে না, তবু সে বলে। তার কথা শুনতে লোকটা পছন্দ করে। কি আর করা। কেমন আছিস রে নসু? যে আছি ভালো। দেশে কবে যেন যাবি? মাথাটা ঠিক হলেই চলে যাব। দেশে আছে কে? বউ আছে, পোলাপান আছে। দেশ কোথায়? স্মরণ নাই। স্মরণ না থাকলে যাবে কিভাবে? বউ এসে নিয়ে যাবে। নসুর এই কথাতে হোটেল মালিক হো হো করে হাসে, তার সঙ্গে অন্যরাও হাসে। এর মধ্যে হাসির কি আছে নসু বুঝতে পারে না। সে পাগল হবার পর বউ এসে তাকে ঢাকায় ছেড়ে দিয়ে গিয়েছিল। এইটাই নিয়ম, পাগল ঘরে পোষা যায় না, শহরে ছেড়ে দিয়ে আসতে হয়। বউও তাই করেছে, শহরে ছেড়ে দিয়ে গেছে। এত বড় শহর, খাওয়া খাদ্যে অসুবিধা হবে না, সে সুখে থাকবে।
বউ যখন রেখে গেছে বউ নিয়েও যাবে, এটাই তো স্বাভাবিক। স্বাভাবিক কথা শুনে লোকে হাসবে কেন? নসু বড়ই বিরক্ত হয়, তবে বিরক্তি প্রকাশ করে না। পাগলদের একটা শৃঙ্খলার মধ্যে থাকতে হয়, তাদের যখন তখন বিরক্তি প্রকাশ করলে চলে না। তোর বউ দেখতে কেমন রে নসু? আছে, সুন্দর মুন্দর আছে। এই কথাতেও সবাই হাসে। এর মধ্যে হাসির কি আছে তাও নসু বুঝতে পারে না। সে পাগল বলে তার বউ সুন্দর মুন্দর হতে পারে না? নসু ঠিক করে রেখেছে, তার বউ যখন তাকে নিতে আসবে তখন এই হোটেলে তাকে নিয়ে আসবে, হোটেল মালিককে দেখিয়ে নিয়ে যাবে। সে মিথ্যা কথা বলেনি। তোর বউয়ের নাম কি রে? নাম বলবো না। নাম বলবি না কেন রে? নাম স্মরণ নাই? স্মরণ আছে, বলবো না। পরপুরুষের পরিবারের নাম বলতে নেই। বললে অসুবিধা কি? পরপুরুষের পরিবার নাম বললে পরিবার অসতী হয়। হোটেল মালিক আবারও গলা ফাটিয়ে হাসে। নসুর বিরক্তি সীমা থাকে না। বল নসু, নাম বল। নাম বললে তোকে ফাইভ ফাইভ সিগারেট খাওয়াবো। যে না, নাম বলবো না। নসু গম্ভীর হয়ে যায়। পাগল হলেও এসব বিষয়ে সে খুব সাবধান। ছেলেপুলের নাম জানতে চাইলে সে বলে দিবে, কিন্তু পরিবারের নাম বলবে না। মুশকিল হচ্ছে ছেলেপুলের নাম তার স্মরণ নেই, শুধু পরিবারের নামই স্মরণ আছে। তার পরিবারের নাম শরুফা। শরীফার কথা সে কখনো মনে করার চেষ্টা করে না। সারাদিন সে শহরে ঘুরে বেড়ায়, শহরের শৃঙ্খলা দেখে, তার বড় ভালো লাগে। প্রতিদিনই চোখের সামনে কত শিক্ষণীয় ব্যাপার ঘটে যায়। নসুর নতুন নতুন জিনিস শিখতে ভালো লাগে। যেমন মাত্র কয়েকদিন আগে সে একটা নতুন জিনিস শিখল। ট্রাফিক পুলিশ যখন দুহাত তুলে তখন রিক্সা এবং গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, কিন্তু সাইকেল চলে। কতদিন ধরে সে শহরে আছে, কিন্তু এমন গুরুত্বপূর্ণ একটা ব্যাপার তার আগে চোখে পড়েনি। যখন চোখে পড়ল তখন বিস্ময় ও আনন্দে সে অভিভূত হয়ে পড়ল। কি বিচিত্র ব্যাপার! ট্রাফিক পুলিশ ট্রাক, বাস, রিক্সা সব আটকাতে পারে, কিন্তু সাইকেলের মতো দু চাকার একটা সামান্য জিনিস আটকাতে পারে না। তখন শৃঙ্খলার মধ্যে একটা গণ্ডগোল হয়ে যায়। নসুর খুব ইচ্ছা করছিল এই গুরুত্বপূর্ণ ব্যাপারটা সে তার কুকুরটাকে বুঝিয়ে দেয়। সেটা সম্ভব না। আল্লাহ পাক পশুদের প্রতি তেমন দয়া করেননি, শৃঙ্খলার ব্যাপারটা তাদের বোঝার ক্ষমতা দেননি। নসুর সেদিন তার কুকুরটার প্রতি বড় মায়া লেগেছিল। আহারে, অবোধ পশু। নসু ঠিক করে রেখেছে যেদিন সে ভালো হয়ে দেশের বাড়িতে যাবে কুকুরটাকেও নিয়ে যাবে। গ্রাম দেশে শহরের মতো খাওয়া খাদ্য নাই, তা কি আর করা। অবোধ একটা পশুকে সে তো আর ফেলে রেখে যেতে পারে না। নসু সারাদিন হাঁটে, মজা করে চারপাশের শৃঙ্খলা দেখে। রাতে ফুটপাতের কোন একটা নিরাপদ কোনায় লম্বা হয়ে শুয়ে পড়ে। তার ঘুম খুব ভালো হয়। হঠাৎ হঠাৎ কোনো কোনো রাতে ঘুম ভেঙে যায়। আচমকা মনে হয় শৃঙ্খলায় কোনো গণ্ডগোল হয়নি তো। কয়েক মুহূর্ত সে আতঙ্কে অস্থির হয়ে থাকে। আহ আহ করে বিকট চিৎকার দিতে ইচ্ছা করে।
তখন এই কুকুরটার কুই কুই করে শব্দ করে। নসু মনে হয় সব ঠিক আছে, শৃঙ্খলা বজায় আছে। কুকুরটার সঙ্গে সে তখন দু একটা কথা বলে। সে জানে মানুষের ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ পাক পশুদের দেননি, তারপরেও কথা বলে। কথা বলতে তার ভালো লাগে। আমার পরিবার যখন আমার নিতে আসবো তখন তোরও ইনশাল্লাহ নিয়ে যাব, কোনো চিন্তা করিস না। আমার পরিবারের নাম হইল শরুফা। পরিবারের নাম মুখে আনার জন্য নসু খানিকটা লজ্জাবোধ করে। কাজটা ঠিক হয়নি, তারপরেও তার ভালো লাগে। শরীফার বিষয়ে আরও দু একটা কথা তার বলতে ইচ্ছে করে, সে বলে না। পশুরা মানুষের জটিল কথা বুঝবে না, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে। তাদের জগতে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, কি দরকার? এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প শৃঙ্খলা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, ধন্যবাদ।